live হইতেছে, কথা আসলে।
তোর বাপে পাগল হয়ে গেছে, তুই কখন
Welcome to live chat. ভিউয়ার্সরা কি এখনো আছে নাকি?
এটা আগে ছবিটা ভালো লাগবে, এটা কথা বলে
ভিডিও চাললি, ভিডিও চাললি, ভিডিও চাললি।
হুম, লাইভ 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 দেখ দেখ দে তো দেখে বাজা দাদি লাইভ ঢোক আর টিভিতে ডাইরেক্ট।
লাইভে গেছে।
দুজন দেখতেছে। হ্যালো গাইস, কি খবর তোমাদের? জি দুজন ভাই সাবস্ক্রাইব করো, ভাই সাবস্ক্রাইব করো।
আমি না
ভাই ভাই
না আমি তো ওখানে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
খাওয়া দাওয়া হয়েছে ভাই? Thank you ভাই, thank you. High, কি খবর তোমার? রাকিব ভাই দেখতেছে না? লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবেন না। আহা এ না
না
রাকিব ভাই দেখতেছে অলরেডি। এ না এ না
সেটা
লাইভ করতেছি ওয়াচ টাইম বাড়ানোর জন্য।
মুখ দেখাস না, আরেকজন দেখ।
তাই কি তাই কি সব ঠিক ধ্যান দেবো, তোমার মুখ দাও
সালাম আলাইকুম, লাইক দেবেন, কমেন্ট করবেন।
লাইভ দিয়ে পারবে না।
বুঝছেন? সালাম আলাইকুম, লাইক কমেন্ট শুরু করবেন।
কমেন্ট।
অনেক
তোমার পাশে আছি, thank you ভাই।
ওরা চর দেখাইব, চর দিব।
হ্যাঁ হ্যাঁ বানামো বানামো ভিডিও বানামো, আপনারা আমার পাশে থাকেন, আমি ভিডিও বানাবো, সমস্যা নেই।
আমারটা কি
কমেন্ট করি।
কমেন্ট কর, কমেন্ট
ওকে ওনাকে ধরো কথা বলতে।
কথাই করবো সবটাই, সবটাই কথা বলবো।
সবার কি খাওয়া দাওয়া হয়েছে? লাইক কই? ছয়জন মানুষ দেখতেছে, কেবল একটা লাইক, বুঝলাম না। লাইক করো সবাই, লাইক করো।
সালাম আলাইকুম তো লাগে।
দিছি, ওয়ালাইকুম আসসালাম দিছি। এই তো ভাই খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করছেন? আটজন মানুষ দেখতেছে, মাত্র দুটা লাইক ভাই। লাইক দিলে কি হয়, আটজন মানুষ দেখতেছে, মাত্র দুটা লাইক। নয় জন মানুষ দেখতেছে।
দেখো লাইক কমেন্ট কমেন্ট করছে সবাই।
রায়হান ভাই দেখতেছে যে বড় ভাই।
রায়না রায়না দেখতেছে
সবার কি খাওয়া দাওয়া হয়েছে? আমি বেশিরভাগ ফ্রি ফায়ার লাইভই করি বেশি, এবার ফ্রেশ লাইভ ওয়াচ টাইম পূরণ করতেছি, ওয়াচ টাইম। দশজন কো লাইক, কই লাইক?
সবাই ইউটিউবে দেখবেন ইউটিউবটা, সবাই ইউটিউবে দেখবে, খুব ভালো।
ওই তো কাজ তো হইবই ভাই, তাহলে শুরু করছি, কিন্তু চ্যানেল আস্তে আস্তে ভাইরাল হলে তারপর সে সবাই মিলে ফেসে বানাবো।
বন্ধ হয়ে গেছে রিং
লাইক কই, লাইক তো দেয় না, দুইটা মাত্র লাইক।
দেয় না কে মানুষে,
ওরা দেয় না কে?
সবাই দেন, দয়া করেন।
কই লাইভ চ্যাট কি করছে? নিয়ে ভিডিও বানাবি, নিয়ে ভিডিও বানাবি। হ্যাঁ, নিউ নিউ ভিডিও বানাতে হবে, কিন্তু টাইমের দরকার, টাইমই তো নাই। খাওয়া কাজ করে আলহাজকে সাথে, আলহাজ তো শুয়ে রয়েছে, টানে তো তো গেল শুরু হলো। এরা কিরা চ্যানেলের নাম হলো নূর মোহাম্মদ মোল্লা, ওইটা দেয় না।
না না না
কমেন্ট করছে এত কথা বলা যাবে না তো সোহেল ভাই না। কি করবো, গেমের তো ই লাইভ করতেছে না গেমের, একা একা করবো। এখন একটু ঢুকলাম যে ওয়াচ টাইম বাড়ানোর জন্য। হাই, কি খবর আপনার?
সামিহা বিনতি, কি খবর, খাওয়া দাওয়া হয়েছে আপনার?
কথা কমা মাসে লিখে দিছি, এত কথা কওয়া যাবে না তো।
বলে আমার আব্বা। হ্যাঁ আব্বা তো কথা ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম।
বড় ভাই আর সোহেল ভাই এরা করতেছে।
সবাই আমার জন্য দেখবেন।
বলে ও খাওয়ালের জন্য দোয়া করবেন।
এটা হলো ওয়াচ টাইম বাড়ানোর জন্য লাইভ। সবাই মিলে ফানি ভিডিও করতে হবে, ফানি ভিডিও সবাই একসাথে, হ্যাঁ ফানি ভিডিও করুন। ওয়ালাইকুম আসসালাম। মা পাশ থেকে কথা বলতেছে, কাজ করতেছে, তার জন্য। তুই কাজ করিস? হ্যাঁ কাজ করি তো, সাবার করি, কিন্তু ওটা বাদ দিতে হবো। সাবার ও জায়গা টাকা পয়সা যাই দিই, কিন্তু কাজ শিখা হইব না, দশ বছরের কাজ শিখা হইব না, তাই ওটা বাদ দিতেছি। যা শিখছি তা ভুলে যাম, তার কারণে কাজ বাদ দিতেছি ওটা।
এই লাইনে এই লাইনে ঢুকতেছে কলেজে,
আমি থাকি ধামরাই কালামপুর।
এর নাম জানি।
এখন দেখি কোথায় করতে পারি, দেখি বান্না খোলা করতে পারি।
আমি থাকি ধামরাই কালামপুর। এখন দেখি কোথায় করতে পারি, দেখি বান্না খোলা করতে পারি। লাইভ জন। কি করবো, এ জায়গায় গেছিলাম তো মনে করছি কাজটা শিখে পারবো, কিন্তু যে পরিস্থিতি দেখি কাজ তো শেখা দূরে থাক, টাকাও তো ঠিক মতো বাড়তে পাঠাই পারি না, তাই চলে এলাম। ভালো একটা দোকান পাইলে ওই দোকানে থেকে যেতে হবো।
না তো আবার
না, সোহেল ভাই এখনো হয় না তো। গার্মেন্টসে মনে হয় চাকরি নেবো না,
হুম।
গার্মেন্টসে মনে হয় নিবো। হাসান হোসেনের কি খবর? হ্যাঁ, মা ভালো আছে। কেমনে কাটলো ওর হাত? হাসানের হাত কেটে গেছে।
কটার সময়
না সব ফোন দিলি ফোন ধরে না
হাত কেমনে কেটে গেছে?
ওই গান মনে হয় তো।
আঙ্গুলের চারা একবারে উঠে গেছে। কেমনে গেছে? ভিডিও কল দিছিলাম নাজমারে, নাজমা ধরে না তো। অনেকবার দিছি এর আগে, ধরে নাই। লোহার গেটে সিঙ্গেল আসছিল।
কোনো কথা আটকে দিছিল খালা।
তো আমার জন্য দোয়া করো সবাই তো। আল্লাহ যদি ভালো লাগে তোমার সুখে রাখ।
আলহামদুলিল্লাহ ভালোই।
আর আপনি পর্যন্ত লাইভ দেখতেছেন
তো সবাই দেখতেছে। এই বন্ধ কর, মশাই, এই গান বন্ধ কর।
কোথায়? নাকি আমি দেখছি লাইভ।
খাওয়া দাওয়া করছিস না? হাসান সব কথাই বলতে পারে, ভালোই তো। ভিডিও কল দিছিলাম, ধরে না তো। হাসান সব কথাই বলতে পারে।
ধন্য হয়েছি গো ধন্য, তোমারই কারণে গো ধন্য। হ্যালো গাইস,
ওয়াচ টাইম পূর্ণ হইতেছে তো, কাল ষোলো Minute, আর চোদ্দ মিনিট করবো, চোদ্দ মিনিট করে
hello everyone.
হুম।
আবার দেবো।
সেরকম দে, সেটা নে দেনা দেখুন ভালো করে খারাপ
তাও না সাইন দেবা।
না।
চানাচুর ব্যবস্থা কর।
আল্লাহ দিলে পারে আমার দোয়া করি সেইটুকুর মধ্যে বিল্ডিং বানাবো, তিন তিন তিনবার জায়গা বানাবো।
ওই আমার করা কি আছে, চানাচুর ব্যবস্থা কর।
না কয়, খালি কথা কয়।
আল্লাহ আল্লাহ
আমি কথা বলছি, আমার কথা বলছি।
দে।
না আলহাজ তো নোয়াখালী আসবে না। কে নোয়াখালী কি কাজ আছে নাকি?
টিকটক দেখতেছে বুঝি।
ও
বাবা বাইরে গেছে না।
আচ্ছা দেখি কি হয়েছে নাকি।
জানি তো বন্ধুরা, হাওয়া উড়ে গেছে।
আলহাজ নোয়াখালী কি করবি কাজ?
হুম,
হ্যাঁ করবো,
কাজ হলে করবো।
করবো বলে কয়।
অনেক ভালো হবে, নোয়াখালী ভালো হবে,
কি তোর কথা মতো করতেছে, এটা লাইভ বানাতেছে।
করতে পারবে।
আমাকে লাইভে সব আমাকে নিজের মানুষই, সবটাই এক জায়গারই।
আর তুমি
বলে বলে যাইবো কইলো।
অবস্থা তো কথা করতেছে না, আমি তো বানাতে পারছি না।
হুম লিখে দিয়েছে।
দোয়া করো খোদা রে। পাপ পাপ দেখে উঠে যাবে।
না আব্বা বলে যাইবো না ব্যবসায়, কি কাজ করে হেবে?
আমি গরিব, আমি গরিব মানুষ, আমি হতে পারি এখানে বা সামনে পারি না।
কয় বুড়ে গেছি এখন কি ওইসব কাজ পারি, বারে কুলে থাকা না বলে।
এমনি তো সুবিধা
ছুটি ফিরে গেল। আমি একটা ফিরে পেতে কম না।
বাস মা হয়ে গেছিল কোনোদিন।
আল্লাহ জানে কি করবো।
আল্লাহ দিয়ে আমার সার্ভার বানাই বানাইতে নাকি আল্লাহ দিব, আল্লাহ দিব বিশ লাখ কাম করলে আর তার সঙ্গে
হ্যালো এভরিওয়ান,
এটা টাকা পাইলে আমার দরকার আছে। এটা খেলতে
গরু বাছুর কিনে দিলে পালবে কেনা? মা কি এখন কাজ করার কি এখন বয়স আছে নাকি? একটু কাজ করলে যে অবস্থা হওয়া যায়, গরু বাছুর পালবো কেমনে?
হাত মাথা তেমন দেখা ব্যথা।
এমনি হলে হার্টের রোগী, গরু বাছুর পালার একটা ভালো মানুষ লাগবে, তাছাড়া পাইলে না। আব্বা পাইলবো, আব্বা পাইলে সংসার চালাবে কেরা? আমরা কয় টাকা কামাই, আমার এইটাই কিন্তু সংসার চলে।
কিনে দেখ না বৃষ্টি।
লাইভ করতেছে আমার সাথে কি পারবে?
আরে যে যে কজন দেখছে সব নিজেরই,
আল্লাহ চালাইব, আল্লাহ
একজনের ওসিলাই তো চালাইবো।
আল্লাহ চালাইব ভালো, আল্লাহ
অটো গাড়ি চালায় খায়। আল্লাহ টাকা পয়সা দিক, দেওয়া যায় কি করা যায় দেখি। কিস্তি উঠাইছে কবরস্থানে টাকা দেওয়ার জন্য, আর ওই যে লয় কাকার দশ হাজার টাকা বলে দিছে।
রাহিমকে কম দেয়।
কাকা টাকা আনে নাই না,
মসজিদে বাচ্চাদের বসে
মসজিদে পাঁচ হাজার দিছে। কেরা? লয় কাকা,
আমাদের অবস্থা।
কাকা না, এই মসজিদের পাঁচ হাজার টাকা দিছে, আর বলে কবরস্থানে পাঁচ হাজার টাকা দিছে।
মসজিদে পাঁচ হাজার দিছে। কারা? না কাকা,
হ্যাঁ, আমার পাশে আবল খবর পাই।
আর দিলে পারবে
কাকা না, মসজিদের পাঁচ হাজার টাকা দিছে, আর বলে কবরস্থানে পাঁচ হাজার টাকা দিছে। কাজের কি খবর কি? কাজের কি খবর?
নাই
বেচা কেনা কম হলেই তো ভেজাল।
এরকম গেছে।
বিসমিল্লার নাম নিয়ে বেড়ান লাগে সকালবেলা।
কি করা, ব্যবসা এমন একটা জিনিস, বেচা কেনা না হলে তো কিছু করার নাই। কত সময় বেচা কেনা হবে, আবার কত সময় হবে না।
বিসমিল্লার নাম নিয়ে বেড়ান লাগে, বিসমিল্লাহ খাবার হইলে
বেচা কেনা কম হলেই তো ভেজাল। কি করা, ব্যবসা এমন একটা জিনিস, বেচা কেনা না হলে তো কিছু করার নাই।
খুব
কত সময় বেচা কেনা হবে, আবার কত সময় হবে না।
পবিত্র জিনিস।
আলহামদুলিল্লাহ ভালো।
আমার জন্য দোয়া করে পাওয়া
দোয়া করিস ভাই আমার লেগে।
একবার কলা তুলি।
আলহামদুলিল্লাহ ভালো। দোয়া করিস ভাই আমার লেগে। আচ্ছা ভাই, তাহলে লাইভ তে বাড়াই, একটু ওয়াচ টাইম পূরণ করলাম, পরে বলবো নি। আচ্ছা। আচ্ছা ভাই, তাহলে লাইভ তে বাড়াই, একটু ওয়াচ টাইম।
দেখতেছি সবাই
তাহলে তো বিয়ে গেল।
মেলারই দেখছি, তেরো জন মতো, চোদ্দ জন দেখছি।
আবার দেখছি।
বেরো।
করলো।